ওই পাঁচ গস কাপড়ের ওশিন নাম কি রফিক হাসান পাইছি ভাই পাইছি কি পাইছো মামা কি মুশকিল শালার বাচ্চা নে পাইছি এই হলো সেই শালার বাচ্চা যে তোমার ভাই রাজুরে জেলে ঢুকাইয়া বলি হয়ে গেছিল তুমি কে চাও এখানে আমার বাইটারে লয়ে যাইtaisি pore chara kon আমি খাই নাই gomai নাই আমার ভাই আমার কলজার টুকরা জানের জান কত টাকা লাগবে এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ বলো কত টাকা লাগবে তুমি আমাকে টাকার লোভ দেখাতে চাও রাগ করে না রাগ করার কথা ছিল আমার শুনছি আমার আদরের বাইটারে খুব মারছো তুমি জানো না আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি কি বলতে চাও তুমি বলতে চাই না আমার যারা চিনে তারা জানে আমি কি জিনিস আমি সামনে মানে ক্লোজ করছি ওয়ান টু খালাস করছি সিস্টেম চালু করে আই যেখানে দাঁড়াইছি আমারে যে চিনে না তার আমি খাইছি মরণের চুলকানি হইলে মলম লাগাই দুমুনি তাই কই তাসি বাইটারে ছেড়ে দাও তুমি যাবে না ঘাড় ধরে হাজতে ঢুকিয়ে দেব হে মুশকিল আমার বড় ভাইনা শরীর খানা দেখছো না এত বড় শরীর তোমার ওই আজতে ছোট ফুটা দিয়ে ঢোকবে না কি তোমার মরণের চুলকানি উঠছে মলম লাগে দিবনি মলম মামা বাসুরে খেপায়া দিল ওই অশিরে চুলকানির মলম হইব